নমস্কার। আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। আজ এই চ্যানেলে আপনাদের পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি অন্য স্বাদের ছোট গল্প। গল্পের নাম পলাতক ও অনুসরণকারী। শুনতে থাকুন আজকের গল্প পলাতক ও অনুসরণকারী। তুমি? রবি ঠোঁটে আঙুল দিয়ে বলল, চুপ। চকিতে একবার পেছন দিকে তাকালো, এক পায়ে গিয়ে এসে বলল, পিসেমশাই বাড়িতে আছেন? অশোকদা আছেন? জয়ন্তী দুদিকে মাথা নেড়ে জানালো, ওরা নেই। পিসিমা আছেন তো? হ্যাঁ। জয়ন্তী রবি সর্বাঙ্গে চোখ বোলালো, তারপর বলল, তোমার পায়ে এত কাদা, উঠোনের ওই কলে পা ধুয়ে নাও ভালো করে। জয়ন্তী নিজেই কলটা খুলে দিয়ে নিচু গলায় জিজ্ঞেস করল, এতদিন কোথায় ছিলে? বৌদি, আমার খুব খিদে পেয়েছে, কিছু খাবার আছে? মুড়ি টুড়ি হলেই চলবে। উপরে এসো। সিঁড়ি দিয়ে দোতলায়, সিঁড়ির মুখেই পিসিমা, চোখে ভালো করে দেখতে পান না। কে এসেছে বৌমা? আমাদের রবি মা। আবছা দৃষ্টিময় দুটি চোখ রবির দিকে। একটি শিশু এখন যৌবন পেয়েছে, তবু শিশুটিকেই দেখে ওই চোখ। হায়, দাঁড়িয়ে রয়েছিস কেন? সেজ পিসি, আমার খুব খিদে পেয়েছে। প্রৌঢ়ার পা দুখানি প্রণাম নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ক্ষুধার্তের ওসব কি মনে থাকে? সে জয়ন্তীর দিকে তাকিয়ে বলল, একটু তাড়াতাড়ি। পিসি জিজ্ঞেস করলেন, ও মা, এক্ষুনি চলে যাবি নাকি? আজ থাকবি না? অশোকদা আসুক, অশোকদার সঙ্গে কয়েকটা কথা আছে। হ্যাঁ রে, বড়দা কেমন আছে এখন? একই রকম। আর তোর মা অনেকদিন চিঠি পায়নি। রবি রেগে গিয়ে কড়া গলায় বলল, বলছি না আমার খিদে পেয়েছে, খাবার টাবার কিছু দেবে কিনা বলো, নাকি শুধু জেরাই করবে? ও মা, ছেলের মেজাজ কি, কদিন ধরে খাসনি?
এক বাটি মুড়ির সঙ্গে পেঁয়াজ, লঙ্কা, চানাচুর মিশিয়ে মোটামুটি সুখাদ্যে পরিণত করে নিয়ে এলো জয়ন্তী। রবির হাতে তুলে দিয়ে বলল, এখন এটা খাও, লুচি ভাজছি এক্ষুনি। খেতেই হবে, লুচি টুচি ভাজতে হবে না। ভাজতে হবে না বৌদি। চায়ের জল বসাই। বসাও। এই এক মাসেই তুমি অনেক রোগা হয়ে গেছ, নিজের উপরে কি একটুও মায়া দয়া নেই? অশোকদা দিন দিন মোটা হয়ে যাচ্ছে, তুমি তোমার স্বামীর শরীরের যত্ন নিতে পারো না? চোখ দুটো তো একেবারে বসে গেছে গো, রাত্রির ঘুমোওনি। যাও তাড়াতাড়ি চায়ের জল বসাও। রবি মুড়ি চিবোতে চিবোতে চলে এলো জানলার কাছে। বাইরে অন্ধকার হয়ে এসেছে, চোখ সরু করে চেয়ে রইল বাইরে। একটু ক্ষণের মধ্যেই দেখতে পেল তিনজন লোক পাশাপাশি হেঁটে আসছে, নিজেদের মধ্যে গল্পে মত্ত। এই বাড়ির কাছাকাছি এসে তারা একসঙ্গে মুখ তুলে তাকালো। নিষ্পন্দ হয়ে দাঁড়িয়ে রইল এক মুহূর্ত। তারপর যেন একটা সমবেত দীর্ঘশ্বাস ফেলে তারা এগিয়ে আসতে লাগলো এই বাড়ির দিকে। রবি হাতের অর্ধসমাপ্ত মুড়ির বাটিটা ঠক করে নামিয়ে রাখল নিচে। দ্রুত বেরিয়ে এলো ঘর থেকে। বাড়ির কারোর কাছ থেকে বিদায় না নিয়ে নেমে এলো নিচে। বেরিয়ে গেল বাড়ি থেকে। বেরিয়ে সে দৌড়তে লাগলো। সেই তিনজন লোক এই বাড়ি পেরিয়ে এসে এক পলক দেখতে পেল অপস্ত্রিয়মান রবির চেহারা। তারা ব্যস্ত হলো না, কোনো রকম চাঞ্চল্যও প্রকাশ পেল না। এক নম্বর অনুসরণকারী বলল, এবারেও চলে গেল। দু নম্বর অনুসরণকারী বলল, ঠিক আছে। তিন নম্বর অনুসরণকারী পকেট থেকে একটা কাগজ বের করে চোখের সামনে রেখে বলল, এবারে কোথায়? দমদম নাকি শ্রীরামপুর? এক নম্বর বলল, দমদম। দু নম্বর বলল, তাহলে এখানকার ব্যাপারটা মিটিয়ে ফেলা যাক। তিন নম্বর কোটের পকেটে হাত ঢুকিয়ে বলল, শীতটা বেশ জমিয়ে পড়েছে আজ। মোড়ের দোকানে দেখে এলাম গরম গরম চপ ভাজছে। এক নম্বর তার কাঁধের ঝোলা থেকে একটা বোমা বের করে ছুঁড়ে মারল বাড়িটার দরজার উপরে। দু নম্বর বেশ সন্তুষ্টভাবে বলল, বাহ, আওয়াজটা বেশ। তিন নম্বর বলল, তাড়াহুড়ো তো কিছু নেই, চলো না কয়েকটা চপ খাওয়া যাক।
রবি একটা বাড়ির সামনে দাঁড়িয়ে অনুচ্চ গলায় ডাকল, চন্দন, এই চন্দন, চন্দন। কেউ সাড়া দিল না। রাত প্রায় সাড়ে নটা। মফস্বল পাড়া নিঝুম। মাঝে মাঝে শোনা যায় সাইকেল রিক্সা শব্দ, অনাবশ্যক কুকুরের ডাক। রবি এবার জোরে ডাকল, চন্দন। দোতলার বারান্দা থেকে একটি অল্প বয়সী মেয়ে শরীর ঝুঁকিয়ে বলল, কে কে ডাকছেন? চন্দন আছে? দাদার তো জ্বর, বিছানা থেকে উঠতে পারবে না। দাদা ঘুমোচ্ছে, একবার দরজাটা খুলে দাও। আপনার নাম কি? দরজাটা আগে খুলে দাও। রবি ঝট করে পেছন ঘুরে দাঁড়ালো। দুটো সাইকেল রিক্সা তখন বড় রাস্তাটায় সদ্য থেমেছে। দরজা খোলার জন্যে অপেক্ষা করতে পারল না রবি। রবি দৌড়ে অন্ধকারে মিলিয়ে গেল। সেই তিনজন এসে দাঁড়ালো বাড়িটার সামনে। এক নম্বর বলল, ভেতরে ঢোকেনি, আমি দেখেছি। এক নম্বর কোনো কথা না বলে এগিয়ে গেল দরজার সামনে। সে ধাক্কা মারবার আগেই দরজা খুলে গেল। একটি চোদ্দ পনেরো বছরের মেয়ে সদ্য শাড়ি পরা ধরেছে, এখনও ভালো করে শেখেনি। দু নম্বর শান্ত গলায় জিজ্ঞেস করল, চন্দনের সত্যি জ্বর হয়েছে? মেয়েটি বলল, হ্যাঁ তো, আজ একশো চার উঠেছিল। আপনারা আপনারা কোথা থেকে আসছেন? রবিবাবুর কাছ থেকে। তোমার দাদাকে একটু দেখে আসবো? দাদা তো এখন ঘুমোচ্ছে। আচ্ছা যাক, কিছু বলতে হবে? বলে দিও রবিবাবুর খোঁজ করতে তিনজন লোক এসেছিল, তাহলেই বুঝতে পারবে। দু নম্বর দরজার কাছ থেকে সরে আসার পর তিন নম্বর জিজ্ঞেস করল, ওখানে কি আর ওটার দরকার আছে? এক নম্বর বলল, আমার তো মনে হয়। তিন নম্বর বলল, আমারও ছোট ভাইটার জ্বর, আমিও মনে হচ্ছে জ্বরে পড়বো এবার। দু নম্বর তার কপালে হাত দিয়ে বলল, কই টেম্পারেচার নেই তো? ভেতরে ভেতরে টের পাচ্ছি। আহ, যদি এখন একটু লেপের তলায় শোয়া যেত। এক নম্বর বলল, এখানকার কাজটা সেরে ফেলা যাক, দেরি করে লাভ নেই। তিন নম্বর বলল, কদিন ধরে এক ফোঁটা ঘুম নেই, আর শীতও পড়েছে তেমনি, ভগবানের একটু মায়া দয়া নেই। দু নম্বর বলল, আর আমির বাচ্চাটা বড্ড জ্বালাচ্ছে। এক নম্বর থলে থেকে বের করে আরও একটা বোমা ছুড়ল বাড়ির দরজায়। নিস্তব্ধ নিশীথ কেঁপে উঠল সেই শব্দে। কুকুরগুলো তারস্বরে ডেকে উঠল।
রবি সারা রাত্রি গঙ্গার ঘাটে শ্মশানে গিয়ে বসেছিল। মাঝে মাঝে ঘুমে ঢুলুনি আসতেই সে উঠে একটু পায়চারি করে নিচ্ছিল, কখনো দাঁড়াচ্ছিল চিতার ধারে। সারা রাত ধরে চারটে চিতা জ্বলছে, লোকজনের আনাগোনার বিরাম নেই, কারো তাকে কোনো প্রশ্ন নেই। চিতার ধোঁয়ায় সর্বক্ষণ তার চোখ ছলছলে। অনায়াসেই তাকে শ্মশানযাত্রীদের অন্যতম মনে করা যায়। বহুদিন কারোর মৃত্যুতে তার চোখ দিয়ে জল পড়েনি। বিশেষত শ্মশানে এলে মনে হয় মৃত্যু নিছক একটা নির্লিপ্ততার ব্যাপার, এর কোনো ভালো বা মন্দ দিক নেই। রবি তার গেঞ্জিহীন বুকে হাত রাখে। হঠাৎ তার নিজেকে আদর করতে ইচ্ছে হয়। নিজের বুকটা অন্যের বুক মনে করে সে হাত বুলোয়। ভোর হবার পর স্নানের পুণ্য অর্জনকারীদের ভিড়ে মিশে গিয়ে সে হাঁটতে হাঁটতে চলে আসে হাওড়া স্টেশনে। শ্রীরামপুরের ট্রেন ধরে। সুশান্ত তখন বাজারে থলে হাতে বেরোচ্ছিল। রবি তাকে বলল, আমি আজ এখানে থাকব। সুশান্ত ইতস্তত করে বলল, দিল্লি থেকে আমার বাবা আসছেন এখানে। রবি বলল, আজকের দিনটা আজকের দিনটা অন্তত থাকতেই হবে আমাকে। খোকন আছে গোসাই পাড়ায়, ওদের কাছে খবর পাঠাবো? না, কোনো দরকার নেই। সারা দিনটা রবি পড়ে পড়ে ঘুমোল। অনেক দিনের ঘুম তার পাওনা ছিল। মাঝখানে উঠে একবার শুধু স্নান করে খেয়ে নিল। স্নান করলো অনেকক্ষণ ধরে, খেতে বেশি সময় লাগলো না। তার শার্ট ও প্যান্ট এতদূর অপরিচ্ছন্ন হয়ে গিয়েছিল যে স্নান করে উঠে ওই পোশাক আর পরা যায় না। সুতরাং তাকে পরে নিতে হলো সুশান্ত ধুতি আর পাঞ্জাবি। এখন অন্যরকম দেখাচ্ছে তাকে। সে বলল, অন্যরকম পোশাক পরবার মতন আমি যদি অন্য একটা মানুষ হয়ে যেতে পারতাম। এই বলে সে ঘুমিয়ে পড়ল আবার। ঘুমিয়ে ঘুমিয়ে সে একটা জাহাজের স্বপ্ন দেখল। ঘুম ভেঙে উঠে রবি দেখল বাইরেটা অন্ধকার হয়ে গেছে, সন্ধে এখন গাঢ়। সে আশ্রয় পেয়েছে ছাদের একটা ছোট ঘরে। চটপট উঠে ছাদ থেকে উঁকি দিয়ে দেখে নিল চতুর্দিক। না, কেউ নেই। তখন সুশান্তের স্ত্রী রূপা তার জন্য চা নিয়ে এসেছে। চায়ে চুমুক দিয়ে রবি জিজ্ঞেস করল, আপনার কাছে অ্যাসপিরিন বা ওই জাতীয় কিছু আছে? না তো, আনিয়ে দেব?
থাকে, সন্ধ্যের পরই রোজ এক ধরনের মাথা যন্ত্রণা হয়, আবার কমেও যায়, কমেও যায় আপনা আপনি। সুশান্ত ফেরেনি অফিস থেকে? আর একটু বাদেই ফিরবে। আপনি এখন নিচে যান, সুশান্ত এলে পাঠিয়ে দেবেন। আপনি এখন কিছু খাবেন? আমাকে সাদা সাদি করে কেউ কখনো খাওয়ায় না, খিদে পেলে আমি চাইব। আচ্ছা, বাড়িতে মুগের ডাল আছে? এই বেলা রাঁধতে পারবেন? বহুদিন খাইনি। আপনার বাড়িতে? আপনি নিচে যান, আমি একটু একা থাকতে চাই। ঘরের আলো না জ্বালিয়ে রবি গুম হয়ে বসে রইল দেওয়ালের দিকে, একবারও দৃষ্টি ফেরালো না। বেশ কিছুক্ষণ পরে সে একটু নড়ে উঠে দু হাতে চেপে ধরল কপালের দুপাশে রগ। সুশান্ত এসে বলল, কি রে, আলো জ্বালাসনি যে? রবি বলল, অনেকক্ষণ ধরে একটা কুকুরের ডাক শুনতে পাচ্ছি। ছেলেবেলায় আমি একটা কুকুর পুষেছিলাম, তার ডাকটা ছিল ঠিক এই রকম, অবিকল এই রকম। সে কুকুরটা এখন কোথায়? তখন আমরা শিবসাগরে থাকতাম। কুকুরটা ছিল আমার সবসময়ের সঙ্গী, খুব বাধ্য ছিল আমার। হঠাৎ কি হলো, সেটা খুব অবাধ্য আর রাগী হয়ে গেল, সবাইকে ভয় দেখায়। মা বাবা বললেন কুকুরটা পাগল হয়ে গেছে। আমি কিছুতেই মানতে চাইনি, কিন্তু ওরা কুকুরটাকে আর বাড়িতে রাখতে সাহস করলেন না। একদিন ওকে ভুলিয়ে ভালিয়ে নৌকোয় চাপিয়ে নদীর একটা চড়ায় রেখে আসা হলো। সেই চরটা মাঝে মাঝে জলে ডুবে যায়। সেই থেকেই জানিস, কোনো নির্জন জায়গায় কুকুরের কোনো ডাক শুনলেই। তুই এখান থেকে কোথায় যাবি? জানি না, এখানে থাকতে পারিস দু একদিন, এই ঘরটা তো কাজেই লাগে না। রবি এক দৃষ্টে তাকিয়ে রইল সুশান্তের দিকে। হঠাৎ সদর্পে বলল, মাথার উপর ছাদ না থাকলেও আমার কিছু আসে যায় না। ঘরের কথা চিন্তা করে আমি রাস্তায় বেরোইনি। সুশান্ত কড়া গলায় বলল, এবার কিন্তু আমাদের রাস্তা বদলাতে হবে। তুই যে পথে যাচ্ছিস সেটাকে রাস্তা বলে না, ইঁদো গলি বলে। হ্যাঁ রে, তোর বাড়িতে গ্রামোফোন আছে নিশ্চয়? হঠাৎ? সুখী গৃহকোণ, শোভে গ্রামোফোন, এ না হলে মানায়? এর নাম বোকা অহংকার। রূপা এসে সুশান্তকে বলল, হ্যাঁ গো, শুনছ? তোমাকে তিনজন লোকে ডাকতে এসেছেন। রবি তড়াক করে চলে গেল ছাদের পাঁচিলের কাছে। সন্তর্পণে উঁকি দিয়ে ফিরে এসে শান্তভাবে বলল, তোদের বাড়ির পেছন থেকে বেরোবার কোনো রাস্তা আছে? সুশান্ত রবির হাত চেপে ধরে বলল, তুই চলে যাবি? একদম সময় নেই। না না, তোকে যেতে হবে না, আমি কি ওদের সঙ্গে কথা বলছি, অত ভয়ের কি আছে? ভয়? ভয় না, ভয় না, ঘৃণা, একদম সময় নেই। রূপা বলল, আপনি এরকম করছেন কেন? পাশের বাড়িতে টেলিফোন আছে, আমি থানায় খবর দিচ্ছি। রবি রূপার দিকে একবারও তাকালো না পর্যন্ত। সে ছাদের উল্টো দিকের পাঁচিল টপকে পাইপ ধরে ঝুলে পড়ল। একটু দূরে প্রবল ট্রেনের শব্দ। এক নম্বর অনুসরণকারী বলল, এদিকে রাস্তার বাড়ির নম্বরগুলো একেবারে উল্টোপাল্টা, সাঁইত্রিশের পর বাহান্ন, বিচ্ছিরি ব্যাপার। দু নম্বর অনুসরণকারী বলল, কোনো কোনো বাড়িতে নম্বর প্লেটই নেই। তিন নম্বর বলল, হেঁটে হেঁটে পা ধরে গেল মাইরি। এক নম্বর বলল, গত বছর এই সময় আমি পালিয়ে বেড়াচ্ছিলাম, তাতে থ্রিল বেশি। দু নম্বর বলল, আর বর্ধন যেদিন মারা যায়? তিন নম্বর বলল, আমার মামার বাড়িতে একটা পেয়ারা গাছ আছে, ভেতরটা লাল রঙের। ছেলেবেলায় সেই পেয়ারা গাছ থেকে আমি একবার পড়ে গিয়েছিলাম, সেই থেকে আমার একটা পা কমজোরি হয়ে আছে। দু নম্বর বলল, পেয়ারার ভেতরটা লাল? এক নম্বর বলল, দেওঘরে ওরকম পেয়ারা পাওয়া যায়, আমি অনেকদিন আগে গিয়েছিলাম দাদা বৌদির সঙ্গে। দু নম্বর বলল, এখানকার ব্যাপারটা চুকিয়ে ফেলা যাক। তিন নম্বর বলল, তারপর বাড়ি গিয়ে ভালো করে ঘুমোবো, বাড়ির রান্না গরম গরম ভাত, মুসুরির ডাল আর আলু সেদ্ধ। এক নম্বর এগিয়ে গেল দরজার কাছে সুশান্তর সঙ্গে কথা বলতে। অন্য দুজন ছড়িয়ে গেল বাড়ির দুপাশে। রবি ছুটতে ছুটতে একজন অচেনা লোককে সামনে দেখে জিজ্ঞেস করল, স্টেশনটা কোন দিকে? লোকটি বলল, এই অন্ধকার মাঠের মধ্যে দিয়ে যাচ্ছেন কেন? ওই তো ওই দিকে রাস্তা। মাঠের মধ্যে দিয়ে যাওয়া যাবে না? যাওয়া যেতে পারে, আপনি রাস্তা চিনতে পারবেন না। রবি এক ধমক দিয়ে বলল, ঠিক চিনতে পারবো, কোন দিকটা আপনি দেখিয়ে দিন না। ধমক খেয়ে দমে না গিয়ে লোকটি বলল, আপনি যখন অন্ধকার মাঠের মধ্যে দিয়ে যেতে চান তখন নিজেই রাস্তা খুঁজে নিন। রবি লোকটির দিকে রুক্ষ দৃষ্টি নিক্ষেপ করে আর কথা না বলে দৌড়তে লাগল।
সে এখন মেপে মেপে নিঃশ্বাস নিচ্ছে, তাকে সহজে ক্লান্ত হলে চলবে না। সে এখন একা, কিন্তু পৃথিবীর হাওয়ায় বহু মানুষের নিঃশ্বাস মিশে থাকে। এমনকি যারা বেঁচে নেই তাদেরও নিঃশ্বাস বাতাস থেকে হারিয়ে যায় না। পেছন দিকে মাঝে মাঝে তাকাচ্ছে আর সামনের দিকে ছুটে যাচ্ছে রবি। শীতের রাত্রিরেও তার শরীরে ঘাম। হঠাৎ সে সামনের একটা দেওয়ালে ধাক্কা খেল। দেওয়াল নয়, তিনজন মানুষ। নিপুণ হাতে তারা রবিকে আঁকড়ে ধরে নিশ্চল করে দিল। রবিও ছটফট করল না, দু হাতে মুখ চাপা দিল শুধু। এক নম্বর রবির মুখ থেকে হাত সরিয়ে নেবার চেষ্টা করে বলল, কি রে রবি, চিনতে পারিস? দু নম্বর বলল, বর্ধনকে তোরা তিনজন? তিন নম্বর বলল, শালা অনেক ভুগিয়েছিস। রবি কোনো কথা বলল না। আকস্মিকভাবে তার মনে পড়ল তার ছোট বোনকে ছবি আঁকার এক বাক্স রং পেন্সিল পাঠাবার কথা ছিল। দু তিনবার চিঠি লিখেছে। ছুরি চালাবার কাজটা সমাধা হলো নিঃশব্দে। মাটিতে পেড়ে ফেলে রবির বুক পেট ফালা ফালা করে দিও। ওরা তিনজন রবির শেষ নিঃশ্বাস সম্পর্কে নিশ্চিত হতে চাইল। পৃথিবীর বাতাস ব্যবহার রবির ততক্ষণে শেষ হয়ে গেছে। এই সময় দূরে একটা কলরব শোনা গেল। আট দশজন লোক এই দিকে ছুটে আসছে। এই তিনজন সেই দিকে একটু বিমূঢ়ভাবে তাকালো। ওরা কি তাদের অভিনন্দন জানাতে আসছে নাকি ধরতে? উভয় ক্ষেত্রে চিৎকারটা প্রায় একই রকম হয়। এই তিনজন কোনো ঝুঁকি নিল না। তৎক্ষণাৎ এরা উঠে দাঁড়িয়ে ছুটতে লাগল। পালাবার সুবিধের জন্যে তিনজন তিন দিকে গেল। অবিলম্বে সেই দলটি এখানে এসে পৌঁছল। ভূতপূর্ব রবির দিকে এক পলক তাকালো শুধু। তারপর শোনা গেল একটা প্রতিজ্ঞার উচ্চারণ। এই দলে ছিল নজন ব্যক্তি। এরা তিনজন করে তিনটে দলে ভাগ হয়ে ছুটতে শুরু করলো তিন দিকে। একটু আগে যে ছিল এক অনুসরণকারী, এখন সেও এক নম্বর পলাতক। তাকে যারা তাড়া করে আসছে তাদের মধ্যে এক নম্বর অনুসরণকারী তিন নম্বর অনুসরণকারীকে বলল, যাবে কোথায়? পকেট থেকে কাগজটা বার কর, দেখে নে।
শেষ হলো আজকের গল্প, শ্রী সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প পলাতক ও অনুসরণকারী। নিছক গল্প নয়, এ গল্প অনেক গভীর গল্প, অনেক বার্তা, অনেক ইঙ্গিত রয়েছে আমাদের জন্য। আপনাদের কেমন লাগছে আমার গল্প পাঠ এবং পরিবেশনা তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।